আসসালামু আলাইকুম এভরিওয়ান। ফিনল্যান্ডে কেন আসবেন? কারণ ফিনল্যান্ড হচ্ছে স্বর্গ। এখানে আসলেই আপনি পৃথিবীর সবচেয়ে সুখী দেশে ল্যান্ড করবেন। এখানে সরকার থেকে বিভিন্ন সুবিধা পাবেন, যেমন benefit, child benefit, social care benefit, বাসা ভাড়া, অনেক কিছুই পাবেন। পড়াশোনা ফ্রি, সহজে পিআর, সহজে সিটিজেনশিপ। এখানে আসা মাত্রই আপনি হাজার হাজার টাকা ইনকাম করতে পারবেন, কারণ জবের কোনো অভাব নাই। ওল্ড ফুডের আইডি করে অনেকে মাসে বারো হাজার তেরো হাজার ইউরো কামাচ্ছে। এইসব কথা সাধারণত সব এজেন্সিরাই বলতেছে। সো একটু থামেন ভাই, এইসব বাদ দেন। বর্তমানে ফিনল্যান্ডের অবস্থা খুবই খারাপ। মানে অ্যাট the moment আপনি ফিনল্যান্ডে প্রফেশনাল জব তো দূরের কথা, অড জব পাওয়াটাই আসলে অনেকের জন্য টাফ হয়ে যাচ্ছে। অনেক মানুষ গত দুই বছর আড়াই বছর ধরে বসে আছে, তারা হচ্ছে আরেকজনের আইডিতে ওল্ড ফুডোরা এগুলি করতেছে, কিন্তু আলটিমেটলি এগুলি করে আসলে কোনো লাভ নাই। আমি দুই বছর আগে একটা ভিডিও বানাইছিলাম, যে ভিডিওটা আমি বলছিলাম যে ফিনল্যান্ডের সিচুয়েশনটা কি, যে সিচুয়েশনে আসলে অনেককেই আমি মানা করছিলাম যে অ্যাট the moment ফিনল্যান্ডটা আসার মতো অবস্থানে নাই।
ফিনল্যান্ড আসলেই কি স্বর্গরাজ্য, সুখী দেশ? অনেকের মনে এই প্রশ্নটা আসলে আপনাদের জাগতেছে এবং অনেকেই এই সেমিস্টারেও আটকেছেন এবং দেখতেছি প্রচুর মানুষ ফিনল্যান্ডে এইবার এবারও আসছে। তো অবশ্যই ফিনল্যান্ড তাদের জন্য স্বর্গ যাদের এনাফ টাকা আছে, যাদের এনাফ ব্যাংক ব্যালেন্স আছে, যাদের এনাফ ব্যাকআপ আছে, দ্যাট যাদের এনাফ টাকা পয়সা আছে বাংলাদেশ। আপনাদের এটা বলে রাখি যে সেপ্টেম্বর সেশন থেকে there will be no scholarship. So scholarship না থাকলে আমার মতে ফিনল্যান্ডে আসাটা একদম বোকামি, কারণ এখানে কোনো জব নাই। আপনার টিউশন ফি আমার আমার কোর্সে যেটা ছিল টুয়েলভ থাউজেন্ড ইউরো, এখন সেটা হয়ে গেছে ফিফটিন থাউজেন্ড ইউরো। সো এটা আসলে কমপ্লিটলি ইম্পসিবল ফিনল্যান্ডের থেকে যদি আপনার জব না থাকে, স্কিল না থাকে, আপনি যদি জব না পান, আপনি ইভেন আপনার লিভিং কস্টটা তুলতে পারবেন কিনা তা নিয়ে অনেক সন্দেহ আছে। আমি আসি যে আপনি কিভাবে নিজেকে তৈরি করলে বা কি এখানে আসার পরে কি করলে আপনার জব হওয়ার কিছুটা চান্স আছে, সেটা নিয়ে আসি। তো মেন যেটা হচ্ছে আপনার ওয়ান অ্যান্ড অনলি আপনার অ্যাডভান্টেজ বা আপনি এখানে জব পাবেন যদি you are if you are fluent in Finnish. এবং ফিনিশ ল্যাঙ্গুয়েজ হচ্ছে ওয়ার্ল্ডের one of the top hardest language, যেটা আসলে চাইলেই শেখা যায় না। আপনার মানে অনেক অনেক এফোর্ট দিতে হবে ফিনিশ শিখতে হলে।
আপনি আসবেন, সহজে আসতে পারবেন, আপনি ফ্যামিলি নিয়ে আসতে পারবেন, আপনি মাস্টার্স সহজে কমপ্লিট করতে পারবেন, কিন্তু তারপর মানে এর পরের ইয়েটা কি, মানে আপনি যেখানে থাকার জন্য যে আপনার ইনকামটা লাগবে, এটা আসলে ওল্ড ফুডোরা এগুলির সাবস্টিটিউট ইনকাম দিয়ে আপনার হবে না। আপনার একটা পার্মানেন্ট জব লাগবে এবং কন্ট্রাক্ট কন্ট্রাক্ট একটা মানে ফুল টাইম কন্ট্রাক্টওয়ালা একটা জব লাগবে, যেটা আসলে আপনাকে ওপেন কন্ট্রাক্ট, মানে কোনো ফিক্সড টার্ম কন্ট্রাক্ট না। সো সেইটা পাওয়া আসলে এখন খুবই টাফ, কারণ বর্তমানে ফিনল্যান্ড সরকার বিভিন্ন রুলস ইমপ্লিমেন্ট করতেছে। তো এটা নিয়ে অনেকেই অনেক পোস্ট দেয়। আমি জানি এই পোস্টগুলো আসলে কারো দেখতেই ভালো লাগে না, কারণ সবাই চিন্তা করে যে আপনি তো গেছেন বা অনেকেই তো আছে, এরা কীভাবে সার্ভাইভ করতেছে। ম্যাক্সিমামই হয় ফরেস্টের চিপায় যে কানতেছে, কারণ সামনাসামনি তো কানতে পারবে না বা রাস্তায় তো কানতে পারবে না, বা এটা তো আসলে বাসায় ফোন দিয়ে বলতে পারবে না, কারণ তারা অনেক টাকা খরচ করে আসছে বা অনেক অনেক ভালো পজিশন থেকে এখানে চলে আসছে। সো এগুলি আসলে কেউ শেয়ারও করে না, কেউ বলেও না। এটা আসলে খুবই ফ্রাস্ট্রেটিং, কারণ এই টাইপের ভিডিওগুলো আসলে ভাইরাল হয় না, কারণ অনেকে এইসব ভিডিও পছন্দ করে না। যারা দেখবেন যে মিষ্টি মিষ্টি কথা বলে বিভিন্ন এজেন্সিরা, সেই সব ভিডিওগুলো আসলে অনেক ভাইরাল হয়, অনেকেই পছন্দ করে, অনেকেই চিন্তা করে যে হ্যাঁ এটাই আসল। কিন্তু কারেন্ট প্রেক্ষাপটে আসলে ফিনল্যান্ড অবস্থা খুবই খারাপ। আপনি যখন এক ফ্যামিলি নিয়ে এখানে মুভ করবেন, that means আপনি আসলে আপনার ওখানে সব কিছু ছেড়েই দেন বা এখানে আসবেন। তো আপনার যদি প্রপার ফাইন্যান্সিয়াল ব্যাকআপ না থাকে, আপনি যদি প্রপার ফাইন্যান্সিয়াল ব্যাকআপও থাকে, তারপরেও বেসিক্যালি আপনি মাস্টার্স পিরিয়ডটা এখানে থাকতে পারবেন। দেন হয়তো বা আপনি জব সার্চিং ভিসায় অ্যাপ্লাই করতে পারবেন দুই বছর পরে। কিন্তু আপনি যদি জবই না পান, সেক্ষেত্রে আমি মনে করি যে ফিনল্যান্ড আপনার জন্য হেলে পরিণত হবে। কারণ প্রথম কথা হলো যে আপনার পকেটে টাকা থাকবে না, বাসায় খাবার থাকবে না। দেন আপনার এই দেখবেন যে শীতকালে সাত আট মাস দুইটা বাজলেই অন্ধকার হয়ে যায়, সারাদিন অন্ধকার থাকে। তো এইসব ফ্রাস্ট্রেশনের কারণে আসলে আপনি একটা সময় হবে যখন আসলে আপনার মনে হবে যে এটা আসলে অনেক বড় একটা ভুল ডিসিশন, যেগুলো আসলে এজেন্সিগুলো বলে না। আর আগে অনেক সুবিধা ছিল, আমি মানি, হ্যাঁ, যারা প্রথম মনে করেন দুই হাজার একুশ বাইশের দিকে বাইশের দিকে যারা আসছে তারা বিভিন্ন সুবিধা পেয়েছে। যখন আসলে এই পারমিটটা করে দেওয়া হয়েছে তারা অনেক সুবিধাই পেয়েছে। বাট বর্তমানে সব সুবিধাই বন্ধ করে দেওয়া হচ্ছে। যেমন স্পাউসদের যে ইন্টিগ্রেশন কোর্সটা, এটা খুব শীঘ্রই বন্ধ হয়ে যাবে। সো স্পাউটের স্পাউসের যে বেনিফিটটা যেটা পেত মানুষ, সেই বেনিফিটটা আসলে এখন থাকবে না। চাইল্ডের বেনিফিটগুলো ডিক্রিজ করে দিছে, মানে এখন নাই বললেই চলে। সো আলটিমেটলি আসলে আপনি মানে ফিনল্যান্ডে স্টুডেন্ট ভিসা এখন আসাটা বর্তমানে আসলে অনেক বড় বোকামি আমি মনে করি। আমার মতে যে অন্যান্য জায়গায় ট্রাই করেন যেখানে অ্যাভেলেবেল জব আছে, বাট আমি মনে করি at the moment last next two years ফিনল্যান্ডের আসাটা আমি সাপোর্ট করতেছি না। কারণ এখানে রাশিয়া ইউক্রেনের যুদ্ধের কারণে অনেক ইউক্রেনিয়ানরা আসছে, তো ওরা আসলে টপ প্রায়োরিটি, অড জবগুলোর জন্য ওরা টপ প্রায়োরিটি, তো ওদেরকেই আসলে অড জবগুলো নিচ্ছে। সো একটা যখন স্টুডেন্ট আসবে, তো সে তো আর প্রফেশনাল জব পাবে না, তো তার ইনিশিয়ালি অড জব করতে হবে। সেই অড জবটা আসলে ফিনল্যান্ডে এখন বলতে গেলে অমাবস্যার চাঁদের মতো। কারণ অনেক অ্যাপ্লিকেন্ট শুধুমাত্র বাঙালি তো না, এখানে আসলে অন্যান্য ইন্টারন্যাশনালও তো আছে, তো কেউই আসলে ওইভাবে জব পাচ্ছে না। সো আমি মনে করি যে আপনারা যারাই সিদ্ধান্ত নিচ্ছেন যে ফিনল্যান্ড মানে ফিনল্যান্ডে আসবেন, একটু ভেবেচিন্তে নেবেন, কারণ এটা আপনার লাইফ। তারপর হয়তো অনেকে আসবেন, এটা সম্পূর্ণ আপনার ডিসিশন। বাট আমি আসলে আমি চাচ্ছিলাম যে এটা আসলে সবাইকে জানানো উচিত যে বর্তমান সিচুয়েশনটা কীরকম। এটা আসলে খুবই টাফ। যেমন পিআরের রুলস খুব টাফ করে ফেলছে, সিটিজেনশিপের উপর রুলসও টাফ করে ফেলছে। ফিনিশ ল্যাঙ্গুয়েজ পাস করা আসলে এত ইজি না, it's not a easy thing. So আমি মনে করি যে সবারই ভেবেচিন্তে আসা উচিত, ভেবেচিন্তেই ডিসিশন নেওয়া উচিত, কারণ এতগুলো টাকা খরচ করে আসবেন, এটা আসলে আপনার পরবর্তীতে আপনি নিজেই নিজেকে মাফ করতে পারবেন না, বা নিজের কাছে খারাপ লাগবে যে ফ্যামিলি এতগুলো টাকা নষ্ট করে আমি আসতেছি বাট করতে পারছি। এরকম অনেকেই আছে যারা আমার সাথে শেয়ার করে যে ভাই এত টাকা খরচ করে আসছি, এখন তো কিছুই করতে পারতেছি না, কী করবো, কোন দেশে চলে যাব। তো এইসব চিন্তা করার আগে আমার মনে হয় যে আপনি এরকম একটা দেশ চুজ করা উচিত যেখানে আসলে অ্যাভেলেবেল পার্ট টাইম জব আছে, পরবর্তীতে প্রফেশনাল জবে অপরচুনিটিও ভালো, এরকম দেশে চুজ করা উচিত আমি মনে করি। কারণ ফিনল্যান্ডে এখন এগুলির পাশাপাশি ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ারটাও আছে, সো ম্যাক্সিমাম জবে আসলে ফিনিশদের নিচ্ছে না, এবং অনেক ফিনিশই বেসিক্যালি আনএমপ্লয়েড আছে বর্তমানে। অনেক ফিনিশকেই লে অফ হয়েছে বিভিন্ন কোম্পানি থেকে without any notice. Permanent employee মনে করেন দশ বারো বছর জব করতেছে, তাদেরকে ডিরেক্ট তাদেরকে স্যাক করে দেওয়া হচ্ছে। সো এটা আসলে খুবই ফ্রাস্ট্রেটিং। বর্তমানে ফিনল্যান্ড ইকোনমিও কিছুটা ডাউন। সো আমি মনে করি যে ভেবেচিন্তে ডিসিশন নেবেন এবং এজেন্সির কথায় ডিসিশন নেবেন না, নিজে ঘাটবেন, নিজে দেখবেন যে সিচুয়েশনটা কি। একটু অনলাইনে ঘাটাঘাটি করলে এখন চ্যাট জিপিটি আছে, বিভিন্ন গুগলে ইউটিউবে অনেক ইনফরমেশন পাওয়া যায়। তো সব ইনফরমেশন অ্যাকুমুলেট করে আপনি নিজে একটা সামারাইজ করবেন, একটা প্রোস অ্যান্ড কনস টেবিল বানাবেন যে ফিনল্যান্ডে আসলে আপনার কী লাভ হবে আর ফিনল্যান্ডে না আসলে কী লাভ হবে, বা অন্য একটা কান্ট্রিতে গেলে কী লাভ হবে, এরকম একটা টেবিল বানায় দেন আপনি দেখবেন যে এটা আপনার জন্য বেনিফিশিয়াল কিনা, আমি মনে করি। সো দয়া করে একটু কাইন্ডলি ইনফরমেশান ঘাটবেন, খালি হাজার হাজার টাকা এজেন্সির পিছনে নষ্ট করবেন না, ইনফরমেশান ঘাটবেন, নিজে সেটার খারাপ দিক ভালো দিক বের করবেন এবং দেন ডিসিশন নেবেন। Thank you so much. আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব এবং লাইক দিবেন। Thank you.